আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং সাপোর্টে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা হচ্ছে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা কোথা থেকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টিং সামগ্রী পাইকারি মূল্যে সংগ্রহ করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে তথ্য দেব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কি ধরনের প্রিন্টিং আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রিন্ট করে নিতে পারবেন সেই বিষয়গুলো। আমাদের এটা হচ্ছে প্রেস, আমাদের এটা হচ্ছে অফিস রুম। আমরা এখানে সাধারণত অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের যে ধরনের প্রতিষ্ঠানই হোক, যত বড় প্রতিষ্ঠানই হোক বা যত ছোট কাজই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের এখানে যে প্রিন্টগুলো হয়ে থাকে সেগুলোর কোয়ালিটি কেমন হয়ে থাকে, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের এটা হচ্ছে প্রেস। এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। Prospectus, brochure, hand tag, label, packet সহ ভ্যারাইটিস কাজ আমরা এখানে করে থাকি। যে কোনো কাজের জন্য প্রিন্টিং প্রেসে ছাপা হয়, এই কাজের জন্য সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে এই অর্ডারগুলো সম্পূর্ণ করার চেষ্টা করবেন। যারা একান্ত আসতে পারবেন না, সঠিকভাবে তথ্য দিবেন WhatsApp-এ, আমরা আপনাদেরকে কোটেশন দিব। কোটেশন ঠিক থাকলে কাজ কনফার্ম করলে আমরা এখান থেকে ডিজাইন করব, ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে আপনি যখন বলবেন ওকে, অবশ্যই সেটা অর্ডার কনফার্ম করার পরে তারপরে আমরা এখান থেকে প্রিন্ট করব। তারপরে হচ্ছে ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় মাল পাঠিয়ে দেবো, সেটা আপনারা করতে পারবেন। তবে আমি অনুরোধ করব, আপনারা যারা নতুন বা প্রথম অবস্থায় আমাদের সাথে কাজ করতে চান, ফোন বা WhatsApp-এ মেসেজ না দিয়ে ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে যাবেন কাজ করার জন্য, যাদের কাজ করার ইচ্ছা আছে। তো এখানে আমি বেশ কিছু প্রিন্টের কোয়ালিটি বোঝার জন্য স্যাম্পল রেখেছি। এর ভিতরে হচ্ছে লেবেল, এখানে বেশিরভাগই লেবেল রাখা আছে বা এখানে কয়েকটা প্যাকেট রাখা আছে। এখানে এই যে দেখেন, এখানে বিভিন্ন প্রকার প্যাকেট রাখা রয়েছে, বিভিন্ন কৌটার স্যাম্পলের রাখা রয়েছে। এই যে এদিকে হিউজ স্যাম্পল রয়েছে, এদিকে স্যাম্পল রয়েছে, আমাদের এই যে পাশের রুমে স্যাম্পল রয়েছে। তো আমি নিজে হচ্ছে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আমাদের আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন।
আপনারা যদি চান যে ডিজাইনের সাপোর্ট আমাদের এই প্রতিষ্ঠান থেকে নেবেন, সেটাও নিতে পারেন। আবার আপনারা যদি চান যে না, ডিজাইন আপনারা করে দেবেন, আমরা এখান থেকে শুধু প্রিন্ট করব আর ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে মাল পাঠিয়ে দেবো, সেটাও আপনারা করতে পারেন। তাহলে শুধু র ফাইলটা আমাদেরকে WhatsApp-এ বা মেলে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে তারপরে হচ্ছে বিস্তারিত কথা আপনার সাথে বলবো। তো এই যে দেখেন, এখানে এটা হচ্ছে একটা স্টিকার, এটার ভিতরে কিন্তু অনেকগুলো সেটিং দেওয়া হয়েছে, একেবারে ছোট ছোট সেটিং, এগুলো কিন্তু হাফ কাটিং করা, এগুলো কিন্তু খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এগুলো লেখা কিন্তু অনেক ছোট, অনেক ছোট লেখা, তার ভিতরে কিন্তু দেখেন একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এগুলো আমি চেষ্টা করতেছি বোঝানোর জন্য। এখানে কিন্তু অনেকগুলো সেটিং একসাথে দেওয়া। এই যে দেখেন লেভেলের সাইজটা কি, এই যে এগুলো হাফ কাটিং করা থাকে, আপনারা শুধু ধরবেন আর উঠাবেন। এই যে দেখেন লেভেলের সাইজ কত ছোট লেভেল, কিন্তু তারপরও প্রিন্টটা হচ্ছে একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট। এই যে দেখেন, এই যে, এবং এই যে এটার পিছনে যে আঠা ভিউয়ার্স, এই যে আঠা যে খুবই শক্তিশালী আঠা, খুবই শক্তিশালী আঠা, এবং এই আঠা কখনোই শুকাবে না বা আঠা শুকিয়ে আপনার স্টিকার উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। একেবারে কোম্পানির থেকে গ্যারান্টি দেওয়া যে এইচডিপি অরিজিনাল স্টিকার, সেই স্টিকারগুলোই আমরা প্রিন্ট করে থাকি বা ব্যবহার করে থাকি। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের প্রত্যেকটা কাজের 100% গ্যারান্টি রয়েছে যে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট আমাদের এখান থেকে করে নিতে পারবেন এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট আমাদের এখান থেকে করে নিতে পারবেন। আমি এ ব্যাপারে আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে কাজগুলো করে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি বা আমাদের কাজের প্রতি 100% সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কি সুন্দর, নিখুঁত, ঝকঝকা প্রিন্ট ভিউয়ার্স, একেবারে চকচকা প্রিন্ট। দেখেন খুবই চকচকা প্রিন্ট। এগুলো হচ্ছে অয়েল আইটেমের লেভেল, এই যে এগুলো হচ্ছে সসের লেভেল। এই যে দেখেন এখানে হ্যান্ড ওয়াশ বা হচ্ছে লিকুইড ডিশ ওয়াশ বা আপনার এই হারপিক জাতীয় যে এইগুলো হয়ে থাকে কেমিক্যালগুলো, বা হচ্ছে এই যে দেখেন বা গ্লাস ক্লিনার, এগুলো একসাথে সেটিং দিয়ে তারপরে প্রিন্ট করা হয়েছে। দেখেন কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট এবং ঝকঝকা প্রিন্ট, খুবই চকচকা প্রিন্ট ভিউয়ার্স, লক্ষ্য করেন। এই যে দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স। এগুলো কিন্তু স্টিকার ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা স্টিকার। এগুলো আপনারা হয়তো এখন আনাম শীট দেখতেছেন, এগুলো আমরা কেটে কেটে তারপরে দিব। এই যে যা কিছু দেখাইলাম এগুলো কিন্তু স্টিকার, এগুলো প্রত্যেকটা কাটিং করা, আপনারা শুধু ধরবেন আর উঠাবেন, আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দেবেন এইভাবে। এই যে দেখেন উঠে লাগিয়ে দেবেন, খুব শক্তিশালী আঠা ভিউয়ার্স। প্রত্যেকটা যেভাবে আপনাদের দরকার বা যে কোয়ালিটি চাইবেন আপনারা সেই কোয়ালিটির প্রিন্ট আমাদের এখান থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা অয়েলের লেভেল, সরিষা তেলের লেভেল, এটা লেমিনেশন ছাড়া, কিন্তু তারপরও দেখেন কি সুন্দর গ্লেসি প্রিন্ট ভিউয়ার্স, এবং কালারের কোয়ালিটির দিকে একটু তাকান, খুব সুন্দর এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। দেখেন এখানে আরো হিউজ স্যাম্পল রয়েছে, আমি আপনাদেরকে স্যাম্পল দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি বেশি স্যাম্পল আপনাদেরকে দেখাবো না, আমি ভিডিওটা খুব ছোট করার চেষ্টা করবো। দেখেন এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেমের প্যাক লেভেল, এই যে দেখেন এগুলো হচ্ছে লেভেল। হ্যাঁ, এই ধরনের লেভেলগুলো আপনারা কিন্তু আমাদের এখান থেকে করে নিতে পারবেন। দেখেন এই যে লেভেল, ভিউয়ার্স, এখানে আরো অনেক লেভেল রয়েছে, বিভিন্ন কোয়ালিটির লেভেল রয়েছে ভিউয়ার্স। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আসলে আপনারা আমাদের এখান থেকে কি ধরনের প্রিন্ট করে নিতে পারবেন বা আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন। আপনারা লক্ষ্য করবেন অবশ্যই আমি যেগুলো দেখিয়েছি আমাদের প্রিন্টের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম, এবং এই কাজগুলো করার জন্য বর্তমান সময়ে আপডেট যে প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি। এই জন্যই আমরা গ্যারান্টি দিতে পারি আমাদের প্রত্যেকটা কাজ হাই কোয়ালিটি হবে এবং প্রিন্টিংয়ের কালার বা লেমিনেশন বা মিডিয়া শতভাগ গ্যারান্টি। খুবই ভালো মানের কাজ আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এছাড়াও আরো বিভিন্ন ক্যাটাগরির স্যাম্পল এদিকে রয়েছে ভিউয়ার্স। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আপনারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে প্রিন্টের কাজ হলে সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনারা আমাদের কাজের প্রতি সন্তুষ্ট থাকবেন। এখানে দেখেন প্যাকেট রাখা রয়েছে, এখানে আরো হিউজ প্যাকেট রাখা রয়েছে, এদিকে বেশ কিছু স্যাম্পল রাখা রয়েছে, এই যে স্যাম্পল রাখা রয়েছে, এদিকে স্যাম্পলের অভাব নাই ভিউয়ার্স। আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। যদি আপনাদের কোনো স্যাম্পল থাকে বা কোনো প্রোডাক্ট বানাতে চাচ্ছেন, সেই ক্যাটাগরির একটা প্যাকেট বা একটা লেবেল বা কিছু একটা নিয়ে বা সরাসরি কৌটা নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।